আসিস না রে।
আমি তোরে জনমের মতো বিদায় দিলাম,
তুই আর ফিরে আসিস না রে।
আমি জনমের মতো বিদায় দিলাম,
তুই আর ফিরে
আসিস নেবা। আমি তোরে জনমে
জনমের মতো বিদায় দিলাম, তুই আর ফিরে আসিস না।
জনমের মতো বিদায় দিলাম, আর কোনদিন ফিরে আসিস না।
তোরে জনমের মতো বিদায় দিলাম, আর ফিরে আসিস না রে। জনমের মতো বিদায় দিলাম, যেন তুই আর ফিরে আসিস না।
মা আশীর্বাদ করলেন, তুই যেন আর কোনোদিন আমার কাছে ফিরে না আসিস। কেন গো মা এইরকম আশীর্বাদ? কারণ মা জানে ছেলে আমার খারাপ জায়গাতে না যাচ্ছে, প্রভুর চরণে। আমি গর্ব করে সবাইকে বলতে পারবো, যদি আজ যুদ্ধে গিয়ে আমার ছেলে প্রভুর চরণ পায়, আমি বড় মুখ করে বুক ফুলিয়ে সবাইকে বলবো যে আমার মতো এইরকম মা আর কেউ নাই। আমার একটাই ছেলে ছিল, সেই ছেলেও ভগবান নিজের হাতে তার চরণে আশ্রয় দিয়েছে। আর বলে দিল, বাপ যুদ্ধ যতক্ষণ চলবে মুখ থেকে যেন নাম ছাড়িস না। মা সব জায়গায় নাম লিখেছিল, কিন্তু কণ্ঠে নাম লেখার কথা মায়ের মনে ছিল না। এই কণ্ঠে মা নাম লিখতে পারেনি, সব জায়গায় লিখে দিয়েছে। যুদ্ধের ক্ষেত্রে যখন আসলো, বিভীষণের আনন্দ, ছেলে এসেছে, একে তো আগে দেখিনি। প্রভু বললেন যে যুদ্ধ করতে এসেছো, তুমি যুদ্ধ করো। রামচন্দ্র তীর নিক্ষেপ করে, যতবার তীর নিক্ষেপ করে ততবার তীর রামের দিকেই ফিরে আসে, কারণ নাম আর নামই অভেদ, নামে আঘাত করলে নামিতেই আঘাত করা হয়। বিভীষণ বুদ্ধি শিখিয়ে দিল, ওর এক জায়গাতে তীর নিক্ষেপ করলে ওকে তুমি বধ করতে পারবে, সেটা হচ্ছে ওর কণ্ঠ। মুখে নাম হচ্ছে রাম রাম, কণ্ঠে রাম নাম নাই, ওই জায়গাতে তীর নিক্ষেপ করলেন, ধর্মণ্ড আলাদা হয়ে গেল। কিন্তু যে মায়ের আদেশ, নাম যেন ছাড়িস না, ধর্মণ্ড আলাদা, কিন্তু কাটা মুন্ডুটা তখনও রাম রাম নাম করেই যাচ্ছে। প্রভু বলে নাম কি করে? এসে দেখছেন যে আর কেউ না, ওই কাটা মাথাটাই রাম নাম করছে। আদর করতে লাগলেন। বিভীষণ কাঁদছে, কাঁদছো কেন? বললো কাঁদবো না প্রভু, এ তো আর কারণ, এ তো আমার একমাত্র সন্তান। তা আগে বললে না কেন? বলো প্রভু আমি যদি আগে বলতাম তাহলে তুমি যুদ্ধ করতে না। তবে তুমি ভেবো না যেটা আমার দুঃখের কান্না, এই কান্না আমার আনন্দের। আমি পিতা হিসাবে ধন্য, কারণ আমার এমন একটা সন্তান আছে যেই সন্তানকে ভগবান নিজের হাতে তার চরণে। ভগবান আশীর্বাদ করলেন, যাও তোমার এই পুত্রের অগতি হবে না, আমি তোমার এই পুত্রকে আশীর্বাদ করছি, তোমার এই পুত্রই আগত দ্বাপর যুগে আমি বৃন্দাবনে লীলা করতে যাব, আর তোমার পুত্র হবে আমার সবচাইতে প্রিয় সখা, মরম সখা, তোমার পুত্রের নাম হবে সুবল সখা। আবার যেদিন দ্বাপর ছেড়ে নদিয়ায় যাব, তোমার এই পুত্র হবে আমার অন্তরঙ্গ ভক্ত, এর নাম হবে গৌরীদাস পণ্ডিত। প্রভু যাকে একবার আশ্রয় দেয় না চরণে, তার আর হারানোর ভয় নাই। এই কারণেই তো আমি সবাইকে অনুরোধ করি, বারবার করে বলি, এই সুযোগটা কেউ হারাবেন না। আমার মহারাজজি বলে, আমার গুরুদেব বলে, বাবা শুধু একটু ভক্তের খাতাতে নামটা তুলে দাও। আমার মহারাজজি আমাকে বলেন, বাবা কিছু করতে হবে না, শুধু নামটা তুলে দাও। গীতার কথা অনুযায়ী আমার ভক্তের বিনাশ নাই, নামটা তুলে দিতে পারলেই লাভ। কিছু করতে পারি আর না পারি, সাধুর খাতার মধ্যে যদি নাম থাকে তাহলে তার আর অগতি হবে, অগতি হবে। পরের জন্ম যদি দেয়, কোনো বৈষ্ণবের ঘরে দেবে, ভক্তের ঘরে দেবে, যাতে ভজন করে সে আবার প্রভুর কাছেই যেতে পারে। আজকে সুবল সেই মিষ্টি মধুর কথা বলে গোবিন্দকে প্রসন্ন করার চেষ্টা করছেন, কিন্তু যখনই সুবলের মুখে এমন কথা শুনেছে, শোনাইতে ওই ছন সহচরবাণী,
আর শোনাইতে ওই চল সহচর বাণী,
ছড়ি নিঃশ্বাস তাওলকানি,
আর ছড়িনি শ্বাস উল্টা বাণী,
বলে কথা বলার শক্তি নাই ভাই,
কথা বলার শক্তি নাই ভাই,
কথা বলার শক্তি নাই ভাই,
কথা বলার শক্তি নাই ভাই।
কেমন করে বলবো কথা, কথা বলার শক্তি নাই ভাই,
আমি কেমন করে বলবো কথা, কথা বলার শক্তি নাই ভাই।
আর কথা বলার শক্তি নাই। ইশারা করছে,
শরীর নিঃশ্বাস
উল্টা বলো পানি। এখানে পানি কথার অর্থ হচ্ছে হাত, পানি মানে হাত। এই পানিতে ইশারা করে জানাচ্ছে যে আমার কথা বলার মতো কোনো শক্তি নাই, কি করে বলবো? দূরে অবগাহ মদময় অভিলাষ,
আর দূরে যাব আমার বিলাস,
সমজিয়া কহে ঘন শ্যামর দাস।
আর সমঝিয়া কহে ঘন শ্যামরদা,
তোমার মনের কথা খুলে বলো,
মনের কথা খুলে বল,
দেখবে মনের দুঃখ দূরে যাবে, মনের কথা খুলে বলো।
মনের দুঃখ দূরে যাবে, মনের কথা খুলে বল।
সমজিয়া কহে।
কহে ঘন শ্যামরদা, সমঝিয়া কহে ঘন শ্যামদা।
লীলার এক প্রান্তে দাঁড়িয়ে ঘনশ্যাম দাস গোবিন্দকে বলল, না, চুপ করে থাকলে হবে না, মনের দুঃখ দূর করার দুটি উপায় আছে সবার জন্য। প্রথম উপায়, মনের মধ্যে যতই কষ্ট থাক, ওই কষ্টের কথাটা কারোর কাছে খুলে বলা। খুলে বললে পরে দেখবেন কি হয়, মনটা হালকা হয় না কষ্টের কথা কারোর কাছে বললে নাকি? আর আর একটা উপায় আছে, মনে করুন এমন কথা কাউকে বলা যাবে না, কিন্তু দুঃখ সেটা যদি দূর করতে হয় উপায় একটা আছে, সেটা হচ্ছে একদম গলা ছেড়ে দিয়ে হাউ মাউ করে কাঁদা। কাঁদলে পরেও মনের ভাবর দূর হয়ে যায়, কাঁদলে পরে মনের ভাবর চলে যায়। তো তুমি তো রসিক, আর রসিককে কাঁদলে মানায় না, বরং তুমি মনের কথাটা খুলে বলো, দেখবে তোমার মনের দুঃখ যত আছে সবকিছু দূরে চলে যাবে। এবার গোবিন্দ আশ্বস্ত হলেন যে সুবল ছাড়া আমি এ কথা আর কারোর কাছে বলতে পারবো না। এবার সুবলকে বলতে লাগলো, কালিয়া দমন দিন মাহ,
ওরে কালিয়া দমন দিন মার,
কালিন্দি কুল কদম্ব কছাহ,
কালিন্দি মূল কদম্ব কছার
কালিয়া দমন।
দিন কালিয়া দমন দিন মাহ।
সুবল সখারে, এ তো আমার আজকের কথা নয়, এটা কালীয় দমন দিনের কথা। কালীয় দমন কোন দিন করেছিলেন? কি মাসে? শ্রাবণ মাসে। গোবিন্দ কালীয় দমন করতে গিয়েছিলেন শ্রাবণ মাসে। সেই দিনটা ছিল পূর্ণিমা। সেই পূর্ণিমার নাম ছিল ঝুলন পূর্ণিমা, রাখি পূর্ণিমা। শ্রাবণ মাসে হয় না ঝুলন, হয় না আপনাদের এদিকে? ঝুলন পূর্ণিমার দিন রাখি পূর্ণিমা, ওই দিন রক্ষাবন্ধন হয়। ওই দিন আবার বলরামের জন্মদিন, ওই কারণে বলরামের মা বলরামকে সেই দিন গোষ্ঠে যেতে দেয়নি। গোবিন্দ চিন্তা করলো কালীয়কে যদি দমন করতে হয় আজকেই করতে হবে, কারণ দাদা নাই। আর দাদা থাকলে তো আমি স্বাধীন মতো কোনো কাজ করতে পারি না, কারণ দাদার অনুমতি নিতে হয়। তা আজকে কালীয় নাগকে আমি দমন করব, কারণ কালীয়র উৎপাতে ওর ধারে কোনো ঘাসও হতে পারে না। কালিয়র উৎপাতে ঘাস হতে আস্তে আস্তে কালিয়র উৎপাতে ঘাস হতে পারে না। ওর উপর দিয়ে যদি পাখিও উড়ে যায়, সেই পাখি পর্যন্ত জলের মধ্যে পড়ে মারা যায়। এত তার বিষের প্রকট। এত জায়গা থাকতে আসতে, এত জায়গা থাকতে বৃন্দাবনে কেন আসলো? নাকি বৃন্দাবন তো ভগবানের আবির্ভাব স্থান, এখানে কেন আসলো? সবাই চায় যে যেখানে গেলে বাঁচবো সেই জায়গায় যেতে, নাকি? মরার ভয় কিন্তু সবার আছে, যেখানে গেলে বাঁচা যাবে সেই জায়গায়। এই গরুর আর কালীয় এরা দুইজন দুইজনার চরম শত্রু। তো গরুর কালীয়দেরকে হত্যা করছিল, এগুলো ভাগবতের কথা, ভাগবতে আপনারা দেখতে পাবেন। তখন গরুর হাত থেকে বাঁচবার জন্য ওরা কালীয় হ্রদে এসে উপস্থিত হলেন। কালীয় হ্রদ মানে কি? মনে করুন নদীটা আগে এই দিক দিয়েছিল, হঠাৎ করে নদী তার গতিপথ অন্য দিক দিয়ে নিয়ে গেছে, কিন্তু নদীর সাথে এই জলাশয়টার একটু সম্পর্ক আছে। এইসব স্থানকে বলা হয় হ্রদ। তো এই কালীয় হ্রদে যমুনার মাধ্যমে উপস্থিত হয়েছেন। কেন আসে না এই জায়গাতে? গরুর কেন আসতে পারে না? বলে গরুরের অভিশাপ আছে। এটা ছিল সৌভরী ঋষির আশ্রম। এই কালীয় হ্রদের মধ্যে সৌভরী ঋষি একটা শোল মাছের ছানা, একটা শোল মাছ পুষেছিলেন। তো শোল মাছটা ঘুরে বেড়ায়, আর উনি দেখে খুব আনন্দ পায় মাছটা দেখে। তো গরুর ওই দিক দিয়ে যেতে লেগে ওই মাছটা দেখে গরুরের একটু লোভ হয়। লোভে পাপ, আর পাপে মৃত্যু। আর লোভ যখন কারোর হয়, দেখবেন ওই জায়গাতে সে বারবার যাবে।
লোভের জায়গাতে বারবার যাবে। তো গরুর ওই শোল মাছ ধরতে গেল, সৌভরি ঋষি এসে বললো, দেখো এই মাছটাকে আমি খুব ভালোবাসি, এই মাছটাকে ধরো না, তুমি চলে যাও। গরুর চলে গেল, কিন্তু যে লোভ আবার আসলো। ঋষি ক্রোধান্বিত হয়ে বলে, আর এসো না, এই মাছটাকে আমি ভালোবাসি, এই মাছটাকে হত্যা করো না। গরুর আবার চলে গেল। তিনবারের বার যে এসেছে, ঋষির কোনো কথা নাই, গরুরকে অভিশাপ দিল, গরুর আর একবার যদি তুমি বৃন্দাবনের কালীয় হ্রদে আসো, সেই দিনই তোমার মৃত্যু হবে। এই ভয়ে গরুর আর এই কালীয় হ্রদে কোনোদিন এখনো পর্যন্ত বৃন্দাবনে অন্য জায়গাতে গেলে কালীয় হ্রদে গরুর যেতে পারে না। কালীয় হ্রদে আপনারা যদি যান দেখবেন ওই কদম গাছটা কিন্তু আজও আছে, কারণ ওই কদম গাছ অমরত্ব লাভ করেছে। গরুর ওই যে অমৃত নিয়ে যাচ্ছিল মায়ের অভিশাপ মুক্ত করার জন্য, তখন অমৃত ওই কদম বৃক্ষের উপরে একটু পতিত হয়। এই কারণে দেখলো কালীয় যে এই জায়গাটা আমার জন্য নিরাপদ। কিন্তু সখারে আমি যখন ঝাঁপ দিলাম কালীয়কে দমন করব, কালীয় তার সহস্র ফনা বিস্তার করে আমাকে জড়িয়ে ধরল। আমি একে একে কালীয়র এক একটা ফনা ভাঙতে লাগলাম, কালীয়র মাথার উপরে উঠে নৃত্য করতে লাগলাম। কালীয়র মাথার যে মণি ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। কালীয়র মুখ দিয়ে তখন আর বিষ নয়, রুধি পড়তে লাগলো, মানে রক্ত, রক্ত বমি করতে লাগলেন কালীয়। তখন কালীয় পরাস্ত হয়ে যখন আমাকে পাড়ের উপরে তুলল, প্রথমে তাকাইয়ে দেখি আমার পিতানন্দ মা যশোদা গড়াগড়ি দিয়ে কাঁদছে। দক্ষিণ দিকে তাকাইয়ে দেখি ব্রজের ব্রজ সুন্দরীরা কাঁদছে। আবার বাম দিকে যখন তাকালাম দেখি ব্রজের রাখাল বালক কাঁদে। আর পিছনে যেই তাকালাম, এই পিছনে তাকানোটাই হলো আমার কাল। পিছনে যেই তাকালাম তখন কি দেখলাম জানিস? কত শত নব ব্রজ বালা,
ওরে কত শত নব ব্রজ বালা,
আরে দেখো নজনথির বিজলি কমালা,
খুলে গেল স্থির বিজলি কমালা,
যেন হাট বসেছে রে,
হাট বসেছে রে,
হাট বসেছে রে,
হাট বসেছে রে,
বিদ্যুতের মালার হাট বসেছে,
বিদ্যুতের মালার হাট বসেছে রে।
আহা কত শত নবব্রজবালা। বৃন্দাবনের গোপীদেরকে এক একটা বিদ্যুতের সাথে তুলনা করা হচ্ছে।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। আস্তে আস্তে ওই কালিন্দ্রী কুলে কত শত নবব্রজবালা, কিন্তু ওই কোন ব্রজবালাকে দেখে আমার মনে কোনো বিকার আসেনি। তাদের মধ্যে দেখলাম কি জানিস, তহি ধনী মণি দুয় চারি,
ওরে তহি ধনী মনি দুই চারি,
আরে তহি মন মোহিনী এক নারী।
তহি মন মোহিনী এক নারী।
এই এতগুলোর মধ্যে একজন মন মোহিনী ছিল, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে আমার শ্রীমতী রাধারানী। আর রাধারানীকে দেখা মাত্রই গোবিন্দের এই অবস্থা জানিস, যখনই তাকে দেখলাম ওই চরণে সব সপেছি,
তোমার ওই চরণে সব সপেছি,
আমার দেহ মন প্রাণ জীবন যৌবন ওই চরণে সব সপেছি।
আমার দেহ মন প্রাণ জীবন যৌবন ওই চরণে সব সপেছি।